আমার শ্বশুরমশাই নাকি পাগল, আমার শ্বশুরমশাই নাকি মাথার সমস্যা আছে, সেই জন্য নাকি ওনাকে এমআরআই করতে বলেছে ডাক্তার। ভাবতে পারো আজকালকার দিনে শিক্ষিত মানুষেরা কিভাবে এত অশিক্ষিতর পরিচয় দিতে পারে। নিজেদের লোকদের কাছ থেকে যখন এরকম উক্তি শুনি তখন কিন্তু মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। ডাক্তারের কাছে গেলে কিন্তু এখন ডাক্তার সবসময় সব রকম টেস্ট করিয়ে তারপরে চিকিৎসা করে। ঠিক সেই রকমই বাবাকে এমআরআই করতে আর সিটি স্ক্যান করতে দিয়েছে, সেই জন্য বাবাকে এখন আমরা রেডি করিয়ে নিয়ে যাচ্ছি এমআরআই করানোর জন্য। আজকের ভিডিও শেষে তোমরা যারা যারা আমার শ্বশুরমশাইকে ভালোবাসা দিয়েছো তাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাবো। তোমাদের দাদাভাই কোনোভাবেই অফিস থেকে ছুটি পাচ্ছিল না, ওই জন্য শ্বশুরমশাইকে নিয়ে আমি আর আমার শাশুড়িমা দুজনে মিলেই চলে এসেছিলাম। যেখানে নিজের লোকেরা পাগল বলে উক্তি করছে, সেখানে দেখো আশেপাশের মানুষ কিভাবে উপকার করার জন্য এগিয়ে এসেছে। একেই হয়তো বলে মানবিকতা। কালকে আমাদের একটা অনুষ্ঠান আছে, সেই জন্য কিছু কেনাকাটা করার জন্য আমি মার্কেটে এসেছিলাম সন্ধ্যাবেলায়। মার্কেটে আমি একা আসিনি, আমার মা আর আমার একটা বোনকে আমি নিয়ে এসেছিলাম। আর এখানে এত বড় বড় সাইজের কাটলেট দেখে আমি তো জাস্ট পাগলই হয়ে গেছি। এত বড় সাইজের চিকেন কাটলেটগুলো আগে 10 টাকা করে খেতাম, কিন্তু এখন দাম বেড়ে 20 টাকা হয়ে গেছে, তবুও পুষিয়ে যায়। কত বড় দেখতে পাচ্ছ, যতটা তোমরা ক্যামেরায় দেখছো তার থেকে কিন্তু অনেক বড় আর অনেক টেস্টি ছিল খেতে। আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। তোমাদের নিশ্চয়ই দেখে এটা খাওয়ার জন্য খুব মন চাইছে। খাওয়ার জন্য কিন্তু অবশ্যই হালিশহরের বাগমোড়ে এসে কিনে খেতে হবে। আর দেখতে পাচ্ছ আমার বোন মা সবাই কিন্তু বেশ মজা করে খাচ্ছে, আর বোন তো দু হাত দিয়ে ধরে খাচ্ছে, মানে এতটাই বড় ছিল এক হাত দিয়ে ধরে খাওয়াই যাচ্ছিল না, দারুণ টেস্টি ছিল খেতে। চিকেন কাটলেটটা খেতে খেতে এখন চলে এসেছে গিফটের দোকানে। এখানে এসে অনেক রকম পুতুল, ব্যাগ অনেক কিছুই আমি দেখছিলাম। তারপর ডিসাইড করলাম যে না, ওর জন্য একটা ব্যাগ নিয়ে নিই, কারণ কিছুদিন পরে কিন্তু ও স্কুলে ভর্তি হবে। ও তোমাদেরকে তো বলাই হয়নি, একটা ছোট্ট বাচ্চা মেয়ের জন্মদিনে কিন্তু আমাদের কালকে নিমন্ত্রণ আছে। টুকটাক যে কেনাকাটাগুলো ছিল সমস্তটাই হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছ চলে এসেছে রুটির দোকানে। আসলে বাড়িতে গিয়ে রুটি বানানোর একদমই সময় নেই আর একদম ইচ্ছাও করছিল না, সেজন্য কিন্তু আমি বাড়ির জন্য রুটি কিনতে চলে এসেছিলাম। এখানে কিন্তু আমার জন্য আর আমার শ্বশুরমশাইয়ের জন্য রুটি কেনা হচ্ছে। এখন আবার অনেকে বলবে বাড়িতে তো রুটিটা করে নিতে পারো, কেনার কি দরকার আছে। আসলে বাবাকে নিয়ে যেহেতু হসপিটালে গিয়েছিলাম সেহেতু অনেকটা সময় ওখানে চলে যায়, তারপর কেনাকাটা করার জন্য মার্কেটে এসেছিলাম, তাই 9টা বেজে গেছিলো। বাড়িতে গিয়ে কিন্তু এই শীতের বেলায় আর রুটি করে খেতে ইচ্ছা করছিল না, ওই জন্য এখানে চলে এসেছিলাম। আরও এসেছিলাম আর একটা বড় কারণ, এখানে কিন্তু প্রচণ্ডই সস্তা, 5 টাকা দিয়ে রুটি সবজি সমস্তটাই দিয়ে দেওয়া হয় আর প্রচণ্ড সুন্দর খেতে হয়। আমি এর আগে অনেকবার খেয়েছি বাগমোড়ে এই দোকানটা, যারা চেনো তারা তো অবশ্যই জানো। আজকালকার দিনে সবজি সব জায়গায় আলাদা করে কিনতে হয়, কিন্তু এখানে 5 টাকার বিনিময়ে রুটি তরকারি সবটাই দিয়ে দেওয়া হয় আর থাকে পরিষ্কার পরিচ্ছন্ন, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। চলো এখন বাড়ি থেকে খাওয়া দাওয়া করে নিই। আর এখন যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও, তোমাদেরকে তো দেখানোই হয়নি কি স্কুলের ব্যাগ কিনেছিলাম। তো এই স্কুলের ব্যাগটা কেনা হয়েছিল আজকে সকালবেলাতে দেখালাম, কারণ আজকেই আমাদের ইনভিটেশনটা আছে, তাই গিফটটা বার করা হয়েছে। তার সঙ্গে এই বেড কভারটা, কারণ আমাদের বিকালবেলা তো একটা ইনভিটেশন আছে। চলো তোমাদেরকে আগের দিনের করা সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে শোনাই। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আজকে শুরুতেই যার কমেন্ট পড়বো সে হচ্ছে প্রিয়া। ও লিখেছে খুব ভালো লাগলো, তোমার কথা বলার স্টাইলটা আমার খুব ভালো লাগে আর তোমাদের দুজনকেই খুব ভালো লাগে, thank you প্রিয়া। তারপর সাদিয়া লিখেছে আমি বাংলাদেশ থেকে দেখছি, তোমাদেরকে খুব ভালো লাগে, thank you Sadia, বাংলাদেশের মানুষকে আমার প্রণাম। তারপর শুভজিৎ দাস লিখেছে আমার বাড়ি কল্যাণী, আমার বাড়ি থেকে তোমার বাড়ি বেশি দূর নয়, কাছেই, যদি কখনো হালিশহর যায় তাহলে নিশ্চয়ই দেখা করবো। এরপর সুভদ্রা কমেন্ট করেছে দিদি তোমার খাওয়া দেখতে আমার খুব ভালো লাগে, একটু খাবার নষ্ট করো না, thank you Subhadra.
পূজা লিখেছে, তোমার ভিডিও আমার মন ভালো করে দেয়, আমি প্রত্যেকদিন খাওয়ার সময় তোমাদের ভিডিও দেখি। Thank you পূজা। তারপর মৌমিতা লিখেছে, তোমার ভিডিওতে আমার নামটা একটু বলো দাদা, আমার নাম হচ্ছে মৌমিতা। Thank you Moumita. আরও অনেক কমেন্ট ছিল, কিন্তু সময়ের অভাবে সবকটা কিন্তু পড়া হলো না।